নমস্কার, আমি পলাশ চন্দ্র ঢালী, Superintendent of Police, Baruipur Police District. আমি বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, আমাদের দুর্গাপুজো ষষ্ঠী 28 তারিখ থেকে শুরু হচ্ছে, আর এটা 2 তারিখে আমাদের দশমী। এর মধ্যে আমাদের পুরো জেলায়, বারুইপুর পুলিশ জেলায় আনুমানিক 1874 এই পুজোগুলো এখানে সম্পন্ন হবে। সুতরাং যেহেতু আমাদের দুর্গোৎসব সবার থেকে বড় উৎসব, আমরা এই কটা দিন ভালো করে যেন কাটে, মানুষ যেন ভালো পরিষেবা পায়, ভালো করে পুজো দেখতে পারে, আনন্দ করতে পারে, এটার জন্য পুলিশের পক্ষ থেকে আমরা যেটা যেটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ওটার জন্যই আপনাদের সকলকে আজকে ডাকা। এই পুরো পুজো আমাদের 13টি পুলিশ স্টেশনের অন্তর্গত হচ্ছে, যেখানে আমরা আনুমানিক টোটাল প্রায় 3,500 থেকে 4,000 ফোর্স, অফিসার ফোর্স, সিভিক যারা ট্রাফিক করবে, সব মিলে আনুমানিক 3,500-4,000 ফোর্স আমরা মাঠে নামব। দিন রাত 24 ঘন্টা আমাদের পরিষেবা মানুষকে দেওয়ার জন্য আমরা প্রতিবদ্ধ। প্রত্যেকটা পুজো গার্ডে আমাদের ট্রাফিক কন্ট্রোলের জন্য সিভিক ভলেন্টিয়ার্স থাকবে, পুলিশ প্রশাসন থাকছেই, স্পেশালি রাতের জন্য আমাদের পুলিশ থাকছে। প্রত্যেকটা জিপি ওয়াইজ আমাদের মোবাইল পেট্রোলিং বেরোচ্ছে। থানায় 8টি গাড়ি যেটা থাকে, ওটা আমরা সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আমাদের টেম্পোরারি হোমগার্ড অ্যারাউন্ড 400 এরা রিক্রুটেড থাকবে, 10 দিনের জন্য এরা ওখানে ডিউটি করবে আমাদের পুলিশের সঙ্গে। আরও বিভিন্ন পুজো কমিটি যারা এই পুজোগুলো করছেন, ওনাদেরও ভলেন্টিয়ার্স থাকছেন। আমাদের সকলের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং হয়ে গেছে, কী কী করণীয় আছে ওদের পক্ষ থেকেও এটাও আমরা আলোচনা করেছি। আমরা যেটা চেষ্টা করছি সবসময় মানুষ যেন ভালো করে পরিষেবাটা পায়। এছাড়া আমাদের অ্যান্টি ইভ টিজিং কমিটির মধ্যে মহিলারা প্লাস পুরুষরা মিলে অফিসার ফোর্স থাকবে, অ্যারাউন্ড 15 জন মতো। এরা বিভিন্ন পুজো প্যান্ডেলে ঘুরবে। উইনার্স টিম আপনারা জানেন, আমরা 14 জন মহিলা আমাদের এলসিরা বেরোবে with one officer, lady officer. তারপর আমাদের অ্যান্টি স্ন্যাচিং টিম থাকবে, যেখানে বড় বড় পুজো যেখানে এখানে আছে, ওখানে আমাদের অ্যান্টি স্ন্যাচিং টিমও ঘুরবে। পিঙ্ক মোবাইল যেটা আমরা এবার উদ্যোগ নিয়েছিলাম, এটাও আমাদের আটজন বেরোবে বিভিন্ন জায়গায়। এছাড়া যেটা আপনারা জানেন, ট্রাফিক একটা কনজেশন সবসময় থাকে, যেহেতু ছোটো ছোটো গলি আছে। প্রত্যেকটা পুজো কমিটির সঙ্গে আলোচনা করে যেখানে কনজেশন বেশি হয়, ওখানে আমরা প্রপারলি ব্যারিকেড করা হয়েছে। আমরা ট্রাফিক ডাইভারশন কিছু কিছু জায়গায় করেছি। আমাদের এই সব জায়গায় টোটাল পুরো জেলা মিলে চারটি ব্রেকডাউন ভ্যান থাকছে।
আমরা এনশিওর করছি পুলিশ যেন সবসময় মুভমেন্ট করে, আর এটার পরেও যদি কোনো মানুষের কোনো যদি অসুবিধা হয় তাহলে যেন পুলিশের সঙ্গে সরাসরি কথা বলতে পারে, এটার জন্য আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম, যেটা আপনাদের মাধ্যমে এই নাম্বারটা আপনারা নোট করে রাখবেন, যেটা আমাদের কন্ট্রোল রুমেও অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজেও দেওয়া আছে। এটা হচ্ছে 9147888037।
আরেকবার বলুন।
9147888037। এই মিটিংয়ের পর আমরা কিন্তু এটা আপলোডও করে দিচ্ছি আমাদের অফিসিয়াল ওয়েব, ফেসবুক এবং এক্স পেজে। যে কোনো মানুষ যদি কোনো অসুবিধা থাকে তাহলে সরাসরি কিন্তু এই নম্বরে কল করতে পারে। এছাড়া আমাদের আরও তিনটি নাম্বার আছে বিভিন্ন এসডিপিও জোন হিসাবে, ওটা কন্ট্রোল রুমের নাম্বারটাও আপনাদেরকে শেয়ার করে দেবো, সোশ্যাল মিডিয়াতেও আমরা ছেড়ে দিচ্ছি। আমরা কিছুদিন আগে আমাদের বারুইপুর পুলিশ জেলার গাইড ম্যাপ আমরা উদ্বোধন করা হয়েছে। ওইটাতে বিভিন্ন জায়গায় আমরা এখানে যে 1874টা পুজো আছে, এর মধ্যে যে ইম্পর্ট্যান্ট পুজোগুলো, ওইটার লোকেশান আমরা ওটা কিন্তু শেয়ার করেছি। এই গাইড ম্যাপ আপনাদেরকে একটু দেখাতে চাইছি। এটা হচ্ছে আমাদের গাইড ম্যাপ, এটা কিন্তু ফিজিক্যাল ফর্মে আছে। এর সঙ্গে আপনারা দেখবেন একটা কিউআর কোড আছে। এই কিউআর কোড যখন আপনারা স্ক্যান করবেন, তখন আমাদের এই জেলায় যতটা পুজো আছে প্রত্যেকটির ল্যাটলং ধরে কিন্তু এটা আমাদের ওয়েবসাইটে আছে। যখনই এটাকে স্ক্যান করে আপনি নিয়ারেস্ট হসপিটাল কোথায়, নিয়ারেস্ট পুজো কোথায়, এটা কিন্তু সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এটার জন্য আমরা একটা ছোট ভিডিও করেছি, যেটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা আপলোড করে দেবো কিছুক্ষণ পর। ওটাতে পুরো ভালো করে বোঝানো আছে কি কীভাবে আপনারা এই কিউআর কোড স্ক্যান করে পুজো হোক, হসপিটাল হোক, অথবা কোনো পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ হোক, ওখানে কিভাবে আপনি ওখানে যেতে পারেন, পুজোটাকে উপভোগ করতে পারেন। এটা হচ্ছে বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে একটা ছোট্ট একটা ইনিশিয়েটিভ। এছাড়া আপনাদেরকে একটা বলতে চাই, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ একটি অ্যাপ বের করেছে যার নাম হচ্ছে সবার পুজো। এই সবার পুজোর লিঙ্কটাও আমরা সোশ্যাল মিডিয়াতে একটু পরে আপনারা আপলোড, গতকাল করা হয়েছে, এখন আমরা আবার আপলোড করে দেবো। এই অ্যাপের মাধ্যমে পুরো পশ্চিমবঙ্গে যে কোনো পুজো আপনি ওখানে সার্চ করতে পারেন। সার্চ করার পর হয়তো কলকাতায় পুজো আছে, আপনারা জানেন, বড় বড় বিধাননগরে পুজো আছে, আমাদের বারুইপুর জেলায় পুজো আছে। যদি কোনো পুজো কমিটি কোথায় আছে কি আছে ওটা যদি আপনি সার্চ করেন, তাহলে আপনার কারেন্ট লোকেশন থেকে ওই পুজো কমিটি অবধি কীভাবে যেতে হবে ওটা কিন্তু ডাইরেক্টলি সরাসরি আপনার গুগল ম্যাপে চলে আসবে। এছাড়া এই সবার পুজো অ্যাপের মধ্যে আপনাদের ইম্পর্ট্যান্ট হসপিটালস এই সবগুলো কিন্তু ওর মধ্যে এনরোল করা আছে। সুতরাং আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই কি এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে আপনারা ভালো করে এটাকে ইউজ করতে পারেন।
এছাড়া আমাদের পুরো জেলায় 42খানা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ করা আছে। এই পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে লোকেশনও কিন্তু আমাদের এই কিউআর কোডের মধ্যে যে লোকেশন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্লেসেস বলে আছে, আপনারা দেখবেন, ওখানেও কিন্তু ওই সব পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথের আপনারা লোকেশন পেয়ে যাবেন। এই পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে আমাদের কিন্তু 24 ঘন্টা পুলিশ পাহারা দেবে। আপনাদের মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা সবসময় তৎপর থাকবো। এছাড়া আমাদের চিলড্রেন্স ব্যাচ একটা করা আছে, এটাও কিন্তু আমরা ওই পিএবি থেকে পেয়ে যাব। যদি মানুষ যখন পুজো দেখতে আসে, যদি কোনো বাচ্চা ওদের সঙ্গে থাকে, ছোট ছোট বাচ্চা, তাহলে আপনারা এই দয়া করে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ থেকে এই কার্ডটা নিয়ে আপনারা রাখতে পারেন, সো that কোনো কিছু অসুবিধা হলে আমরা ইমিডিয়েটলি এর সলিউশন করতে পারি। পুজোর মধ্যে একটা ভালো একটা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, প্রত্যেক পুজো কমিটি এর সঙ্গে সম্মিলিত হয়েছে, কারণ আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছেন সাইবার ক্রাইম প্রতারণা যে হারে বাড়ছে। আমাদের জেলা পুলিশ পক্ষ থেকে এই সাইবার অ্যাওয়ারনেস করাটা প্রচুর জরুরি, যার জন্য আমরা বিভিন্ন লিফলেট ডিস্ট্রিবিউট করছি। কি কি করতে হবে না করতে হবে এটার জন্য কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও অ্যাভেলেবেল আছে।